আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। Prince Raihan launch, Patuakhali launch last trip. এই লঞ্চটি এত লেট করে পটুয়াখালীর উদ্দেশ্যে কোনো লঞ্চ যায় না, কিন্তু আজকে ঈদের একটি ভালো একটি ট্রিপ পেয়েছে রায়হান এক, পটুয়াখালী গলাচিপা বগা পটুয়াখালী যাবে লঞ্চটি। দেখেন কতটা স্পিড নিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে লঞ্চটি অনেক স্পিড নিচ্ছে। আমার মনে হয় আমরা যেখানে আছি আমাদেরকে দুলিয়ে দিয়ে যাবে, অনেক হাই স্পিড নিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, রায়হান এক এমনিতেই অনেক স্পিড, দেখার মতো একটি লঞ্চ রায়হান এক। দেখুন কতটা স্পিড নিয়ে যাচ্ছে, আমাদেরকে দুলিয়ে যাবে। দেখুন আমি নিজেই এখন দুলবো। ও সুপার সুপার, অসাধারণ, ওয়াও।